কই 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 কি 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 দেখি, চলো চলো আগে হাঁটো দেখি কই ভূত বলে দিন দুপুরে বলে ভূত দেখা যায়, এই পাগল হয়েছে মনে হয়। কই ইয়ে রে বাবারে, সত্যি তো মনে হয় ভূত, ভূত না কি এটা? এই আজকে ভূত শেষ, আজকে তো ভূত শেষ। ভূতে কঠিন আক্রমণ করা হয়েছে। এই ও তো বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, গাছ মাছ ভেঙে যাচ্ছে রে, হায় হায় রে। এই এই ভূতের মায়ের বাপ, পোলাপান কি করে দেখেন, ভূতের মায়ের বাপ। এই ভূত তুই আজকে শেষ, আজকে দাঁড়া, আজকে তোর একদিন কি সালপালের একদিন, আজকে সালপালের হাতে তোর রিয়াই নাই। এই
ভূত ধরা ধরতে গাছে
আজকে রিহাই নাই পোলাপানের হাতে তোর আজকে রিহাই নাই, তুই আজকে শেষ, তুই আজকে শেষ, তুই আজকে শেষ ভূত।
লাইসেন
আজকে ভূতের দিন শেষ, আজকে খতম, আজকে খতম ভূত, আজকে খতম। বাচ্চারা আজকে তাকে কিন্তু একদম এই নিচে নামতেছে। আজকে তোমরা শেষ, আজকে তোমরা শেষ, আজকে তোমরা শেষ। সাল পালে কি তোমরা তো এখনো মারতেই পারলে না। হায় হায় রে, এই পোলাপান আজকে শেষ, পোলাপান আজকে শেষ। এই আজকে ভূত শেষ বাচ্চারা, আজকে ভূত শেষ।
ভূত থেকে গেছে রে, ভূত থেকে গেছে,
এই আজকে ভূত শেষ,
ভূতের আজ নাই সালপালের হাতে।
আজকে ভূত শেষ। ও তোমাকে ভয় দেখাইছে আজকে তুমি এই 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 কি অবস্থা, আজকে ভূত শেষ। সারা জীবন পোলা অনেক ভয় দেখাইছে ভূত, আজকে ভূত শেষ। এই এই আজকে ভূত শেষ। সারা জীবন তোমার ভয় দেখাইছে, আজকে তোমরা ভয় দেখা। ওই যে গেছে ভূত।